আজকের গল্পের নাম অন্ধকার সাগরের ডাক। 1972 সালের অক্টোবর মাস। কলকাতার এক অখ্যাত বন্দর থেকে রাত 2টোয় এক জাহাজ ছেড়ে গেল, নাম SS Vivekananda. মালবাহী এই জাহাজটির গন্তব্য ছিল আন্দামান দ্বীপপুঞ্জ। কিন্তু সেই জাহাজ আর কোনোদিন ফিরল না। 50 বছর পর তন্ময় চক্রবর্তী, একজন সমুদ্রবিজ্ঞানী ও স্বঘোষিত অ্যাডভেঞ্চারার, সদ্য তার বাবার মৃত্যুর পরে কিছু পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে এক রহস্যময় চিঠি পায়। সেখানে লেখা, বিবেকানন্দ জাহাজটা ডুবে যায়নি, ওটা হারিয়ে গেছে, আর তার সঙ্গে হারিয়ে গেছে আমাদের 17 জনের আত্মা। যদি সত্যিটা জানতে চাস, গঙ্গাসাগরের পুরনো লাইট হাউসের নিচে খোঁজ নে। DC Mukherjee, প্রধান কর্মকর্তা, SS Vivekananda. Tanmoy অবাক। এই নামটা তার বাবার পুরনো ডায়েরিতেও ছিল। সে সিদ্ধান্ত নেয় সত্যি জানতেই হবে, এবং সেটা জানার জন্য তাকে যেতে হবে গঙ্গাসাগর। তন্ময় গঙ্গাসাগরে পৌঁছে একটি ছোট ট্রলার ভাড়া করে এবং স্থানীয় মাঝি হরিবল্লভকে রাজি করায় পুরনো লাইট হাউসের দিকে যেতে। লাইট হাউস এখন বন্ধ, ভাঙাচোরা, ছাউনিতে বাদুড়ের বসবাস। গভীর রাতে সেখানে পৌঁছে তারা দেখতে পায় জোয়ারের জল অনেকটা বেড়ে গেছে, আর লাইট হাউসের নিচে সত্যিই একটা পুরনো লোহার দরজা। হরিবল্লভ বলে, বাবু, এই লোহার দরজার ওপারে কেউ যায় না। বহু বছর আগে এক জাহাজের কাগজ রাখার ঘর ছিল, কিন্তু তারপর বহু লোক এখানে গিয়ে হারিয়ে গেছে। তন্ময় উপেক্ষা করে এবং টর্চ হাতে দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ে। ভেতরে অন্ধকার, স্যাঁতসেঁতে ঘরে একটা টেবিল, তার উপর ধুলো মাখা একটা বই, ডায়েরি DC Mukherjee. Tanmoy পড়তে শুরু করে। 21 অক্টোবর 1972, রাত 3টে। জাহাজের যন্ত্রপাতি অচল। আমরা বঙ্গোপসাগরের মাঝখানে ভাসছি। এক অদ্ভুত কুয়াশা ঘিরে ধরেছে। মাঝরাত থেকে এক ছায়ামূর্তি দেখা যাচ্ছে, জলের ওপর হেঁটে বেড়াচ্ছে। ছায়াটা দাঁড়িয়ে থাকে জাহাজের সামনে, আর চোখে রক্তলাল আগুনের মতো আভা। তন্ময়ের গা শিরশির করে ওঠে। হরিবল্লভ তাকে ডাকে, বাবু, কুয়াশা জমছে বাইরে, অদ্ভুত ঠান্ডা লাগছে। তন্ময় তাকিয়ে দেখে লাইট হাউসের চারপাশে ঘন কালো কুয়াশা, আর মাঝসমুদ্র থেকে ভেসে আসছে ভাঙা ঘণ্টাধ্বনি, যেন কোনো জাহাজ আসছে।
রাত 3টায়, ঠিক যেভাবে ডায়েরিতে লেখা ছিল, হঠাৎ লাইট হাউস থেকে তন্ময় দেখতে পায় কুয়াশার মধ্যে একটা জাহাজ ভেসে উঠছে, ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু কোনো শব্দ নেই। SS Vivekananda. জাহাজটা যেন জীবন্ত নয়, মৃত প্রেত জাহাজ। ডেকের ওপরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো অস্বাভাবিক, সাদা পোশাক, রক্তমাখা চোখ, গলার কাছটা ছেঁড়া। হরিবল্লভ চেঁচিয়ে উঠে, না না বাবু, ও জাহাজে কেউ যায় না। ওরা মরেও মরেনি, ওরা অপেক্ষা করে নতুন কাউকে নেওয়ার জন্য। কিন্তু তন্ময় নেমে পড়ে ট্রলারে। সে বলে, আমি ওদের মুখোমুখি হবই। জাহাজে পা রাখার সাথে সাথেই সময় যেন থেমে যায়। ঘড়ি কাজ করা বন্ধ করে দেয়, বাতাস স্তব্ধ। হঠাৎই তন্ময় অনুভব করে কেউ তার কানে ফিসফিস করছে, তুমি এসে গেছ, এত বছর পর। আমাদের কথা কেউ শোনেনি। ডেকের নিচে সে পায় একটা পুরনো কেবিন, যেখানে লেখা, ক্যাপ্টেনের কেবিন, DC Mukherjee. ভেতরে ঢুকে দেখে ক্যাপ্টেনের কঙ্কাল বসে আছে চেয়ারে, তার ডান হাতে ধরা একটা শেষ চিঠি। যদি কেউ পড়ো, আমাদের আটকে রেখেছে ও। জলের নিচে যেটা বসবাস করে। আমরা জাহাজের যাত্রী নই, আর আমরা এখন তার ক্রীতদাস। এক হঠাৎ ঝাঁকুনি, জাহাজ নড়ে ওঠে, আর চারদিক থেকে সেই ছায়ামূর্তিরা ঘিরে ধরে তন্ময়কে। হরিবল্লভ লাইট হাউস থেকে চেয়ে দেখে পুরো জাহাজটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে। একটা কালো জলের স্রোতও যেন জাহাজটাকে গিলে ফেলছে। এক চিৎকার শোনা যায়, তোমরা ভুল করেছ, আমি ফিরব, সত্যি সামনে আনব। তারপর সব নিস্তব্ধ। 4 দিন পর আন্দামান উপকূলে একটি পুরনো রেডিও স্টেশনে ভেসে আসে একটা সংকেত। ভাঙ্গা ভাঙ্গা শব্দে কেউ বলছে, এখানে তন্ময় চক্রবর্তী, SS Vivekananda জীবিত। আমি জলের নিচে। কেয়াল এখানে আছে, ও আসবে সবাইকে নিতে। তারপর আবার নিস্তব্ধতা। উপসংহার: আজও মাঝে মাঝেই গভীর সমুদ্রে কুয়াশার মাঝে একটি পুরনো জাহাজ দেখা যায়। যারা দেখেছে বলে দাবি করেছে, তারা আর ফিরে আসেনি। আর মাঝরাতে লাইট হাউসের সামনে কেউ একজন বলে ওঠে, নামো, জাহাজে এসো, আমি একা।